মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বাইক আরোহীর। এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত খালেরপুল এলাকায় শুক্রবার। এই গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়কে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় ইন্দাস এলাকার এক বাসিন্দার, অর্থাৎ ওই বাইক আরোহীর। জানা গেছে, মৃত বাইক আরোহীর নাম শেখ আলাউদ্দিন ওরফে মন্টু। সেই সময় খালের পুল সংলগ্ন এলাকায় একটি টোটোকে অতিক্রম করতে গিয়ে রাস্তার ওপরে পড়ে যান মোটর বাইক নিয়ে মন্টু। আর তখনই উল্টো দিক থেকে আসা ট্রাকের চাকায় পিষ্ট হন তিনি। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই বাইক আরোহীর, এমনটাই জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় রায়না থানার পুলিশ এবং শেহারাবাজার ট্রাফিক বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
এইটা আপনার বাঁকুড়া মোড় থেকে কিছুটা দূরে বা মাঝখানটার সামনে যে পেট্রোল পাম্প আছে, ইন্ডিয়ান পেট্রোল পাম্পের মাঝখানে। এ উনি ওনার বাড়ি হচ্ছে পুজুর গ্রামে, ডাকনাম শেখ মন্টু, ইন্দাস বিধানসভায় ওনার বাড়ি।
কিসের সঙ্গে হয়েছে কিছু জানতে পেরেছেন?
একটি বারো চাকা লরির সাথে।
বাইকের।
হ্যাঁ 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 উনি বাড়ি যাচ্ছিলেন, ওনার সেই অবস্থায় কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে।
কি বর্ধমান থেকে বাড়ি যাচ্ছিল? কি পিছন দিক থেকে মেরেছে না সামনাসামনি?
ওনাকে মেরেছে সামনাসামনি, চাকের তলা পড়ে যায়, ওনার মাথার মধ্যে, মাথার উপর দিয়ে চাক চাপিয়ে দেয়।
আচ্ছা, তার মানে লরিটা বর্ধমান দিকে যাচ্ছিল আর বাইকটা বর্ধমান থেকে বাঁকুড়া মুখে যাচ্ছিল নাকি বাড়ি ফিরছিল?
হ্যাঁ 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 বাঁকুড়া মুখে। হ্যাঁ হ্যাঁ
নাম জানা গেছে? নাম?
নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে ডাকনাম শেখ মন্টু, ইন্দাস বিধানসভায় বাড়ি, পুঁজুর গ্রামে।
বয়স কত হবে মোটামুটি আনুমানিক?
বয়স, ওনার বয়স হবে উনপঞ্চাশ পঞ্চাশ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।